Hey good morning guys, কেমন আছো তোমরা? আমার কি বলবো বলো, চার দিন ধরে আমি এখানে অ্যাডমিট আছি। তোমরা যেখানে ছিলে আগে ওইখান থেকে এখন অনেক ভালো আছি আমি এখানে, ঠিক আছে। খেতে পারছিলাম না, কিছু করতে পারছিলাম না। এখন আমি এখানে চার দিন ধরে আছি। আজকে সকালে রক্ত রিপোর্ট করা হলো, অনেক বেটার আছে, ভালো আছে। স্যার বলছে এখন এখান থেকে উপরে শিফট করবে, শিফট করার পরে ওইখান থেকে মনে হয় আমাকে ডিসচার্জ ছুটি দিতে পারে। আমার পাপাও ওই পাশে আবার অ্যাডমিট রয়েছে, রক্ত লাগছে, কত দৌড়োদৌড়ি করছে। পাপা এখনও আগের থেকে একটু ভালো আছে। আর আমি এই যে দাদা আসছে যাচ্ছে, খাবার দিচ্ছে আমাকে, যাচ্ছে। তাও হসপিটালের ভিতরে চার পাঁচ দিন স্নান করিনি, বহুত বোরিংও আছি। তোমাদের আশীর্বাদের জন্য একটু তাড়াতাড়ি ভালো হয়ে যেতে পারি, তাড়াতাড়ি বাড়ি যেতে পারি আমি পাপার কাছে আমার। হুম হুম এখন এই অবস্থায় আছি, হসপিটালের ভিতরেই আছি। ভালো লাগে পুরো দৌড়োদৌড়ি করে আমার লাইফে প্রথমবার এত কষ্ট পেয়ে গেলাম পুরো লাইফে। আমি কষ্ট পেয়েছি, সঙ্গে আমার পাপা অনেক কষ্টে আছে, অনেক কষ্ট আছে পাপা। পাপার রক্ত দিতে হচ্ছে, বিরাট প্লেটলেট কমে গেছে, ভর্তি আছে। কালকে ওইখান থেকে ম্যাম এসেছিলো, আমাকে দেখে গেছে। বহুত কষ্ট। আজকে ছুটি হলে আমি বাড়িতে গিয়ে সব ব্যবস্থা কি কি কোথায় কি হচ্ছে কি না হচ্ছে সব আমার। তোমরা সবাই ভালো থেকো, আমার পাপার জন্য সবাই প্রার্থনা করো প্লিজ। পাপাটা ভালো হয়ে যাবে। আর হাতে আমার পাপার একটু হাতে একটু ঘা ফা দেখা যাচ্ছে, কত কষ্ট আমার পাপার।
ಊರಿಗೆ ಬಂದಿದೆಯಲ್ಲ ಇಲ್ಲಿ.